আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ব্যাগ গুছিয়ে ফেলি ঠিক আগের দিন, আর এটা হলো আমার হসপিটালে admit হওয়ার দিন। তো এখন বাজে হলো সকাল এগারোটা। তো আমি তো সেদিন রাতে আমার তেমন ঘুম হয়নি, ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি। পরে আবার এগারোটা বাজে আমার ভালো লাগতেছিল না, আমি আবার দুই রাকাত নফল নামাজ পড়ি যেন আমার মনের অস্থিরতা কমে। আর এই তো আমার ব্যাগ গুছানো, লাগেজ এখানে রেডি। আমি রুমের জন্য রিকোয়েস্ট করে আসি। তো সকালবেলা কল দিয়ে বলে আমি আসলে রুমটা পাইনি, এজন্যই বেশ খারাপ লাগতেছিল। তো এরপরে দুপুরের নামাজ পড়ি আর খাবার টেবিলে বসি। তো ঠিক তখনই কল আসে, জোহরের নামাজের পরপরই আমি আর কি আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ আমি রুমটা যেন পাই। তো আল্লাহ পাক তো আসলে বান্দার মনের অবস্থান বুঝে, আমি রুমটা পাই। তখনই ঠিক পাঁচ মিনিট পরই কল আসে, তো রুমটা আলহামদুলিল্লাহ আমি পাই। স্কোয়ারে আসলে স্ট্যান্ডার্ড, ডিলাক্স এই দুইটা রুম পাওয়া একটু টাফ, আর আমি আসলে শেয়ার কেবিনে থাকতে পারবো না, তো এই জন্য আমি দুইটা রুমের জন্যই রিকোয়েস্ট করে আসি। তো এদিকে আমি জানি আমার ছেলে আমাকে আবার হসপিটালে গিয়ে জ্বালাতে পারে, ওর বই খাতা নিয়ে নিয়েছি, ওর ড্রেস,
আর সাথে নিলাম কালো জিরাটা।
এটা তো আর কি সব নতুন মারাই খায়, জানেনই তো কেন খায়। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি, মনের মধ্যে একটা ভয় একটা আনন্দ নিয়ে। আমি বরাবরই নিজেকে নিয়ে কোনো দিন ভাবি না, আমি জানি আমার হায়াত যতদিন আছে আমি ততদিন বাঁচবো, অযথা চিন্তা ভাবনা এগুলা না করি। ওই আমার একটাই চিন্তা, আমার একটা সুস্থ সন্তান আল্লাহ দিলেই আমি মহা খুশি। আমার যা দেখ ছেলে মেয়ে দিয়ে আমি কী করব, আমি কোনো দিন জেন্ডার নিয়ে অত ভাবি না। তো এই তো আমার আলী, ও খুব মন খারাপ করতেছিল, তোমাকে ছাড়া কেমনে থাকবো। আমাদের চারটা সাড়ে চারটার মধ্যে আসতে বলে। তো এটা হলো অ্যাডমিশন লঞ্চে আমরা বসে আছি, এই তো ব্যাগ ট্যাগ নিয়ে। তো এখানে যে প্যাকেজটা নেই ওই ফুল পেমেন্ট করব, তারপর আমাদের আর কি রুম দেয়া হবে। তো একটার পর একটা টোকেন আসে, আর এই তো উনি উনি এতক্ষণ বেশ টেনশনে ছিল রুম পাবো কি না, এই কারণ পরের দিনই আমার সিজার। যাক আলহামদুলিল্লাহ আমরা রুমটা পেয়ে যাই। আল্লাহ পাক বললামই তো আমার জন্য সব এত সুন্দর সহজ করে দিয়েছিল।
এখন হয়তো বলাই যায় যে আমি যা চেয়েছি আল্লাহ পাক তার থেকে আমাকে আরও অনেক বেশি দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরেই তো আমরা অবশেষে রুমে চলে আসি। আমার আলিও আসে। ও অনেক মন খারাপ করতেছিল, আম্মু তোমাকে ছাড়া কোনো দিন থাকিনি, কিভাবে থাকবো, রুমটা বেশ বড়। admit হওয়ার পরপরই আমার জন্য হসপিটালের ড্রেস, তারপরেই তো কম্বল, চাদর এগুলো সব দিয়ে যায়। তো আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। দুই পাশে দুইটা কেবিনেট আছে আর মাঝখানে একটা সোফা। রুমটা তো বড়ই বললামই। তো আমি এখনই ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। আর আমরা তো আসি চারটা বাজে, তো এখন সাড়ে চারটার মতো বাজে। তো আমি তো এখনও পুরোপুরি সুস্থ। আমি বলতেছিলাম যে একটু ভিডিও করো, আর আমার সাথে আমি ঋতুকে নিয়ে আসি, নাসিমাকে বাসায় রেখে আসি। ঋতুকে আনার একটা কারণ হলো যে কোনো কিছু লাগলে যেন দিতে পারে। আর আজকে রাতটা আমি একাই থাকবো, তো পরের দিন থেকে আমার ফুপ্পি আমার সাথে থাকবে, উনি ছুটি নেয়। যেহেতু উনিও হসপিটালে জব করে, ওনার একসাথে পাঁচটা ছুটি বের করাও খুব টাফ। মানে উনি ছুটিগুলো জমিয়ে আমার জন্য নিয়ে নেয়। আমি ফ্রিজটা খুলে দেখতেছিলাম, পরে আমি এখানে দুইটা বোতল রাখি। আলির বাবা তো অলওয়েজ ঠান্ডা পানি খায়, তার জন্যই রাখা। আর আলির বাবা টিভি দেখতেছিল। আর এটা হলো ওয়াশরুম। তো স্কয়ার Hospital আসলে অনেক নিট অ্যান্ড ক্লিন বরাবরই। এর আগে আলিও এই হসপিটালেই হয়, আর আমি ডক্টর রেহনুমা জাহানের আন্ডারে। উনি তো অনেক ভালো নামকরা ডাক্তার। তো আমরা যারা আসলে ওনার কাছে একবার ট্রিটমেন্ট নিয়েছি, বরাবরই তার কাছে আসতে চাই, কেননা ওনার বিহেভিয়ার ভালো। আর এই তো এরপরে বাবুর হার্টবিট চেক করার জন্য এই মেশিনটা দেয়। এটার মধ্যে আর কি বাবুর হার্টবিটটা দেখবে, দেখার পরে আর কি বলতেছিল যে যখনই বাবু নড়বে আপনি এই সুইচটাতে প্রেস করবেন। আর আমার মনের মধ্যে তো ভয় কাজ করতেছে, ওইদিকে আমি আল্লাহকে তবজি পড়তেছি আর ডাকতেছি। আল্লাহ আছে বলেই হয়তো সব কিছু এত সহজ হয়েছে। পরে সেদিন তো আমরা রুমের মধ্যে পুরো একাই ছিলাম। আলির বাবা নিচের থেকে একটু নাস্তা নিয়ে আসে, নিচের ক্যান্টিন থেকে। পরে ছেলেকে একটু লিখতে দিলাম, যেহেতু আমি ওকে পড়াই, আমার অসুস্থতার কারণে একটা লম্বা গ্যাপ পড়ে যাবে, আর আমি চাই না আমার কারণে আমার সন্তান বা আমার স্বামীর কোনো একটা অসুবিধা হোক। পরে দেখলাম এই ক্লিনজিংটা দিয়ে গেল, এটা আসলে শাওয়ার করার জন্য। আর আমার রাতের খাবার অলরেডি চলে আসে, আমাকে নর্মাল ডায়েটের খাবার দেয়। আর আমি রাত একটা পর্যন্ত লাস্ট খাবার খাই, আর রাত তিনটা পর্যন্ত আমাকে পানি দেয়, মানে পানি খেতে পারবো, এরপরে আমি যেন আর না খাই। এরপরে আমাকে একটা স্ন্যাক্স দেয়।
ও এটা ছিল রাত দশটা বাজে, আমাকে এক গ্লাস দুধ আর লেক্সাস বিস্কিট দিয়ে যায়। তো এরপর আমি শুয়েছিলাম, অলরেডি আলির বাবা বাসায় চলে যায়। আমি আবার নাসিমাকে বলে দিই কি কি গরম করে দেয়া লাগবে। আমি আর ঋতুই হসপিটালে ছিলাম, যদিও সারা রাত আমার একটুও ঘুম হয়নি। দশ মানে এগারোটা বাজে বারোটা বাজে আমি ঘড়ির কাঁটা দেখতেছিলাম কেন জানি। তো বারোটার দিকে ঠিক এই স্যান্ডউইচ আর স্যুপ নিয়ে আসে, আমাকে বলে একটার মধ্যে কমপ্লিট করে ফেলতে, আর তিনটা পর্যন্ত যদি আমার কিছু খেতে ইচ্ছে করে তা যেন আমি শুধু পানি খাই। আর এই তো এখন ঘড়ির কাঁটায় একটা বাজতেছে। তো আলির বাবার সাথে আমার লাস্ট যখন ভিডিও কলে কথা হয়, উনি বলতেছিল আমি যেন খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। আসলে ঘুম কি আসে আসে না। তো সকালে উঠে আমি ফজরের নামাজ পড়ি, পড়ার পরে এখন যে আমি একটু শাওয়ার নিব, তো এইটা দিয়েই আর কি আমাকে শাওয়ার নিতে বলে। তো গোসলটা করি ঠিকই, মাথার চুলটা আর ভিজাইনি, কেননা হালকা হালকা ভিজে আর কি, পুরাটা ভিজাইনি। এই এই রুমে তো আসলে ফ্যান নাই, এসিতে যদি চুলটা না শুকায় পরে আবার ঠান্ডা লেগে যায়, আবার আমার কারণে যদি বাবুর ঠান্ডা লাগে, তো অনেক কিছু চিন্তা করে আর মাথাটা ভিজাইনি। আর অনেক ভোরবেলা তো তো দেখতেছিলাম। এরপরে আমি যেহেতু আমার ওটি সকাল নয়টা বাজে, আমি আবার এর মধ্যে দুই রাকাত নামাজ পড়ি। তারপর আমার স্কিন টেস্ট করতে আসে যে আমার কোনো অ্যালার্জি আছে কি না। এই জায়গায় আগে একটা ইনজেকশন দেয়, তো আবার এই জায়গাটায় কলম দিয়ে মার্ক করে যায় যে আমার কোনো অ্যালার্জি আছে কি না, থাকলে হয়তো ততক্ষণে বুঝে ফেলবে। ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু হসপিটালে আমি আর ঋতুই ছিলাম। তো আলির বাবাকে বলি আমার যেহেতু নয়টায় সিজার, তোমরা একটু আস্তে ধীরেই আসো। আর এর মধ্যে কিন্তু গতকালকে আমাকে আবার আমি যখন admit হই সেদিনই রেহনুমা জাহান আমাকে এসে দেখে যায়। তো আমি তো সুস্থ মানুষ, তখন পর্যন্ত তো আর আমার কোনো অসুবিধা ছিল না, তো শুধু শুধু আমি ওদের এত সকালে কেন আসতে বলবো।
নিয়ে আসো। তুমি একটু হালকা কুসুম গরম পানি খাও আলী। হ্যাঁ, তোমার ঠান্ডা লেগে যাবে। আলী বাবা, ক্যামেরার সামনে।
আচ্ছা, খাইতাছি।
আচ্ছা খাও, তোমার জন্য আমার মায়া লাগতাছে, তুমি তাড়াতাড়ি চলে আসো বাবা।
এই তো আমার ছেলে, আমি কিন্তু <laughs> মোবাইল দিয়ে সিসি ক্যামেরা দেখতেছিলাম। আমি বাসায় আবার সিসি ক্যামেরা লাগাই, যেহেতু আমি বাসায় থাকবো না। আর আলির সাথে তো কথা বললামই, এই সিসি ক্যামেরা দিয়ে কথা বলাও যায়। আর আমার বাসায় আমার একটা ফুফাতো ভাইও আছে, ও আবার গত রাতে আমার জন্য এক ব্যাগ রক্ত দেয়। যদিও রক্তটা আমার পরে লাগেনি, ডোনাট করে ঠিকই, কিন্তু দেওয়া হয়নি, তো প্রয়োজন হয়নি। কিন্তু Hospital থেকে ডক্টর বলে দেয় যেন আমি একটা ডোনার রেডি করি, আর রাতেই আর কি যখন ম্যাচিং হয়ে যায় ব্লাড দিয়ে যায়। তো আলির বাবা তো উনারও যেহেতু টেনশন লাগতেছিল আমাকে নিয়ে, তাই আমি আমার ফুফাতো ভাই রামিমকে বলি তুমি বাসায় যাও। আর এই তো আমার ছেলেকে বললাম একটু গরম পানি খেতে। মারা যত দূরেই থাকুক সন্তানের জন্য কিন্তু অনেক মায়া লাগে, এটা আপনারা বুঝছেন। আমি কিন্তু এই সিসি ক্যামেরায় ওদের দেখতেছিলাম বা ওরা কি খায়, কখন বাসায় যায়, আমি কিন্তু সব দেখি। এই তো আমার কলিজা বাচ্চাটা পানি খাচ্ছে। মা তো মাই, আসলে যতগুলা সন্তানই হোক সন্তানের জন্য অনেক মায়া লাগে। ঘড়ির কাঁটায় সাতটা তেত্রিশ বাজে। তো আলির বাবাও রেডি হয়ে গিয়েছে, ওনারা আরেকটু পরে আর কি রওনা দিয়ে দেয়, আটটার আগেই চলে আসে। আর আমি সব সময় না আমার মনের মধ্যে একটা অন্যরকম সাহস থাকে। আমি মনে করি কি যে আল্লাহ পাক যদি আমার ভালো করতে চায়, পৃথিবীর কেউ আমার খারাপ করতে পারবে না। আর আল্লাহ পাক যদি আমার সাথে খারাপ কিছু ঘটাতে চায়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আমার ভালো করতে পারবে না। এই জন্য আমি মনের মধ্যে একটা সাহস রাখি যে আমাকে যে সৃষ্টি করেছেন সে আমার জন্য অবশ্যই উত্তমটা রাখছে। শুধু শুধু আমি মানুষকে কেন পেরেশানি করতে যাব। আলির বাবা অনেক চেয়েছিল রাতে আমার আর কি হসপিটালে থাকতে, আমি ওনাকে ইচ্ছে করে রাখি নাই, আমি বলছি চলে যাও, আমি সুস্থ আছি। আর হসপিটালে ডাক্তার নার্স বললেই তো চলে আসে, শুধু শুধু এখন তোমরা কেন থাকবো। এরপর নার্স আসে আমাকে ক্যানোলা পরানোর জন্য।
ওইদিকে তাকান।
আচ্ছা সমস্যা নাই, আমি ভয় পাই না।
ও তারপর
আমি ইনজেকশন, ব্লাড টেস্ট এগুলো কিচ্ছু ভয় পাই না, কেননা আমি মনে করি এগুলো আমার ভালোর জন্য করা হয়।
এখানে দিবেন এদিকে? হুম, এদিকে তো এরকম চিকন চিকন।
তাই উনি বলতেছিল অন্যদিকে তাকান, আর আমি বলতেছিলাম আমি ভয় পাই না, আর সামান্য একটু ব্যথা তো পাবই, এই নিয়ে অত বেশি টেনশন আমি কখনোই করি না।
টান দিবেন না, হ্যাঁ একটু লাগবে, বড় বড় করে শ্বাস নিন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, বেশি ব্যথা পেয়েছেন?
না।
ব্যথা পাচ্ছে না তো? বাবা সাহসী।
এখান থেকে এখানে হয়েছে, খালি টেনশন করে, সাহস আছে কিন্তু টেনশন করে।
নেন আপনার এটা লাগবে না,
ওই টেনশনটা কি একটা সুস্থ বাচ্চা হলে
ঠিক আছে, thank you.
ওইটাই
ওইটাই, আর কোনো টেনশনই না।
টেনশন করেন না কিছু।
আমাকে কয়টায় নিয়ে যাবেন?
এই যে সাড়ে আটটার দিকে নেওয়া যাবে।
আচ্ছা।
ওইটা ভিতরে।
হ্যাঁ, ঢুকাই রাখতে।
সিস্টাররা বললো সাড়ে আটটা বাজে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।